হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে কি কি রান্না করব, দুপুরের মেনুতে কি কি থাকছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ভাজি করব এখানে করলা ভাজি আলু দিয়ে। তো এটা সাদা ভাজি, তো আমি সবসময় যে কোনো ভাজি সাদাই করে থাকি। সাদা ভাজিটা আমার কাছে ভালো লাগে। আর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা ধনিয়ার গুঁড়া কোনো কিছুই ব্যবহার করব না, শুধু পেঁয়াজ, তেল, কাঁচামরিচ আর লবণ এ পর্যন্তই। আর এই ভাজিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আমি বসিয়ে দিব কাসকি মাছের শুটকি দিয়ে যে লাউ শাক, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব। তো আমি এখানে রসুন দিয়েই শুধু এই রান্নাটা করব, এখানে আদা ব্যবহার করব না। তো সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, সাথে শুটকিটাও কষিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পারতেছেন শুটকি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শাকগুলা। তো আগেই শাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, কারণ শাক থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। তো আমি শাকটা বসিয়ে দিলাম। এই তো দেখতেই পারতেছেন যে শাক থেকে প্রচুর পানি উঠে গেছে। এখন আমি এই পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। তো একেবারেই পানিটা একটু ঢিম করে হালকা ঢিম চুলাটা কমিয়ে তারপরে সিদ্ধ করে নিব, বেশি পানি প্রয়োজন নাই। আর এই তরকারিটা যে নিচে পুরো পুরো লেগে আসে না, পুরো পুরো একটা গ্রান, সেই গ্রানটা আমার কাছে খুব ভালো লাগে, খুব খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। আর এদিকে বসিয়ে নিচ্ছি মুরগির মাংস দিয়ে আলুর ঝোল। আর তার জন্য আমি এখানে বসিয়ে দিলাম পেঁয়াজ আর গরম গরম মশলাগুলো দিয়ে দিলাম গোটা আস্ত দিয়ে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি করে কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হালকা গরম মশলার গুঁড়া মশলাটা আর কি। তো যাই হোক, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আস্ত গোটা মশলার যে গ্রান সেটাই আলাদা, আর গরম মশলার যে গুঁড়াটা সেটাই আলাদা, দুটার ফ্লেভার দুই রকম। যাই হোক, আমার কাছে মনে হয় আর কি। তো আমি এখন কষিয়ে নিলাম ভালোভাবে, তেল বেশি উঠেছে। আর দিয়ে দিলাম মাংসগুলা। মাংসগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো, কারণ মাংস থেকে অনেকটা পানি ওঠে। তো আমার মাংসগুলো প্রায় কষানো হয়েই গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে তেল বেশি উঠে গেছে। হ্যাঁ, যাই হোক, তো এই তো দেখতেই পারতেছেন কষানো প্রায় শেষ। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে হালকা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর দুপুরবেলা না রান্না করতে প্রচুর প্রচুর গরম লাগে, তারপরে এই কষ্টের মাঝে ভিডিও করি। সেই ভিডিওটা দেখে আপনারা যদি লাইক কমেন্টস শেয়ার না করেন তাহলে কেমন লাগে বলেন তো? খুব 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 কষ্ট লাগে, মন থেকে কষ্ট পাই। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার রান্না প্রায় হয়েই গেল কাছাকাছি। আর তো আলুগুলো হয়ে গেল সিদ্ধ, তরকারি হয়ে গেল। আর অবশিষ্ট যে কলিজাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি।
কলিজা আমি কষানোর সময় দেই না, পরবর্তীতেই দিই, একেবারে কষিয়ে তারপর দিলে ভালো লাগে আর কি, না হলে তরকারিটা কালো হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর এই তো বললাম, সবসময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।